আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এমন একটা জায়গায় আছি যেখানে কিনা পৃথিবীর প্রত্যেকটা মানুষকেই আসতে হবে। সে আমেরিকার প্রেসিডেন্ট হোক আর বাংলাদেশের মুচি হোক, প্রত্যেকটা মানুষকেই এই জায়গাটিতে আসতে হবে। আপনি যত হাজার হাজার কোটি টাকার মালিক হন আর ডাক্তার, ইঞ্জিনিয়ার আর বিসিএস ক্যাডার আর ঘুষখোর সরকারি অফিসার যাই হন না কেন, আপনাকে কিন্তু এখানে আসতে হবে। আর আপনি আল্লাহর ওলি বা হন না কেন, আপনাকে এই কবরস্থানে কিন্তু আসতেই হবে। এমন একটা জায়গা যে কোনো নবী রাসূল পর্যন্ত এই মৃত্যু বা কবরস্থান থেকে রেহাই পাননি। তো আমি আর আপনি কি, আমি আর আপনি তো কিছুই না তাদের কাছে। আমরা তাদের জোতার যে বালু কণা, সে বালু কণার সমমানও না। তো এমন একটা জায়গায় আসলাম, এইটি হচ্ছে আমার নানার কবর। আল্লাহ রব্বুল আলামিন আমার নানাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক এই আশা রাখছি। আমরা এসেছি কবর জিয়ারতের জন্য, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর যেহেতু আমরা মানুষ, আমরা চলার পথে অনেক ভুলভ্রান্তি হয়ে থাকে, সো এবং আমরা ইনকাম করতে গেলে আমাদের অনেক হালাল হারাম চিন্তা আমরা করি না। সো আমাদের সকলের উচিত আসলে এই কবরে আমাদের সকলকে আসতে হবে, একদিন সকলকে আসতে হবে। আপনি চাই যত পাওয়ারফুল হন, যত সাতের, যত তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী হন না কেন, আপনাকে কিন্তু অবশ্যই কবরে আসতে হবে। কারণ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি এই কবরে আসতে হয়, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের মতো জালিলুল কদর ব্যক্তিদের যদি কবরে আসতে হয়, তা আমি আর আপনি ভাই কিছুই না। তাই আমাদের উচিত সবসময় কবরের চিন্তা করা। এই যে দেখতে পাচ্ছেন এই কবরগুলোতে না হয় কত নামি দামি ব্যক্তি, যাদের এক ডাকে পুরো গ্রাম এক হয়ে যেত, এক ডাকে পুরো এলাকার মানুষ এক হয়ে যেত, একত্রিত হয়ে যেত, তাদের এত প্রতাপ ছিল, কত মানুষই না আসছে আমরা তো হয়তো বা জানি না, কিন্তু আজকে তারা আমাদের মোহতাজ। আমরা তাদের জন্য একটু দোয়া করবো, এই দোয়ার মোহতাজ আজকে তারা। আজকে তারা তাদের শরীরে যদি একটা মাছি বসে, তাদের কবরের উপর যদি একটা মাছি বসে, একটা মশা বসে, সেটা পর্যন্ত তাড়ানোর তাদের কোনো আপনার সেই ক্ষমতা নেই। আল্লাহ রাব্বুল আলামিন তাদের থেকে সব ক্ষমতা ছিনিয়ে নিয়েছেন। তা আমাদের উচিত ক্ষমতার মোহে বিমোহিত না হয়ে প্রতিনিয়তই কবরের চিন্তা করা এবং মানুষ হিসেবে কুল্লু নাফসিং দায়িকাতুল মাউত, পৃথিবীর প্রত্যেকটা মানুষই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই যে কবরগুলো, এগুলো আবার কিছু কিছু কবর আছে কিছুদিন আগেও দেওয়া হয়েছে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই কবরটা, এটা হয়তো বা কিছুদিন আগে দেওয়া হয়েছে। তো সেই ব্যক্তিও কিন্তু কখনো ভাবেনি যে আমি মৃত্যুবরণ করব। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবরের চিন্তা করা তৌফিক দান করুক। কবর এমন একটা জায়গা, পৃথিবীর কোনো নাস্তিকও পর্যন্ত আজ পর্যন্ত তারা কিন্তু কবরকে অস্বীকার করতে পারেনি বা মৃত্যুকে অস্বীকার করতে পারেনি। হয়তোবা ভিন্ন ভিন্ন ধর্মে ভিন্ন ভিন্ন কনসেপ্ট আছে যে কেউ হয়তোবা বসিয়ে কবর দেয়, কেউ হয়তোবা শুয়ে কবর দেয়, কেউ হয়তোবা পুড়িয়ে ফেলে, বাট সবগুলোই কিন্তু বারজাখের জীবন বা কবরের সাথে কিন্তু এগুলো সংশ্লিষ্ট কোনো না কোনোভাবে।
সো হিন্দু হোক, মুসলিম হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, আস্তিক হোক, নাস্তিক হোক, যে কোনো <clears throat> জাত বা পাতের মানুষ হোক, কেউই কিন্তু আজ পর্যন্ত কবরকে অস্বীকার করতে পারেনি। আর আমাদের উচিত প্রায় সময় কবরের পাশ দিয়ে যাওয়া। আমরা সকলেই এখন যারা শহরে থাকি, বন্দরে থাকি, যেখানেই থাকি, বিদেশে থাকি, প্রবাসে থাকি, সব জায়গাতেই কিন্তু কবর আছে। কিন্তু কবরের ধারে কাছে গেলে কিন্তু আমাদের মনের মধ্যে একটা মায়া জাগে, একটা হচ্ছে নিজেকে সংশোধনের একটা ভাবনা জাগে। কিন্তু কবর এমন একটা জায়গা। তো যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি দেখতে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর এই হচ্ছে আমার নানার কবর। এখানে আসলে ফাইন্ড আউট করে দেখানো যাচ্ছে না কোনটা, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এখানে ঘাসপালা জন্মেছে। আর যেহেতু এখন বর্ষার সিজন, এই কারণে ঘাসপালা খুব বেশি। সকলে দোয়া করবেন আমার নানার জন্যে। তিনি খুব ভালো মানুষ ছিলেন। আল্লাহ রব্বুল আলামিন, তিনি যে চাকরি করতেন সেই চাকরিতে কোটি কোটি টাকা বানানো কোনো ব্যাপার ছিল না। চাইলে দুই একশো টাকা করে খেলে তিনি আজকে অনেক কোটি টাকা বানাতে পারতেন, কিন্তু ওই অনুযায়ী তিনি জীবনে কিছুই করেননি। কোনো রকম একটা বাড়ি করেছেন, সেই বাড়িটা তে তিনি থেকেও যেতে পারেননি। সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।